আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার বর্তমান আপডেট নিয়ে অনেকে অনেকেই আমাকে নক করছেন, ফোন দিচ্ছেন, মেসেজ করছেন। যেহেতু আমাদের একটা চ্যানেল আছে, আমরা এই চ্যানেলে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের নিবন্ধনের জন্য প্রস্তুতি নিয়েছিলাম, সেই সূত্রে আপনারা হয়তো আমাকে বারবার নক করছেন। তো আসলে সবার নক করার রেসপন্স করাটা একটু ডিফিকাল্ট, অনেকেই নক করেন, প্রতিদিনই নক করেন। তো আসলে প্রতিদিন তো আর আপডেট থাকে না, তাই ভাবলাম যে আজকে একটু খোঁজ খবর নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে কিছু আপডেট দিব অবশ্যই, পরীক্ষার খাতার বর্তমান মূল্যায়নের অবস্থান কোথায় এবং আপনার হচ্ছে যে পরীক্ষার্থী কতজন ছিল, পাস মার্ক ইত্যাদি নিয়ে। তো প্রথম কথা হলো বর্তমান খাতার অবস্থান হলো, আমার জানা মতে হেড এক্সামিনারের যিনি স্ক্রুটিং করছেন, এই ধরনের যে কাজগুলো যারা করছেন বা যারা দায়িত্ব পেয়েছেন, আমার জানা মতে সত্তর থেকে আশি ভাগ খাতা অলরেডি চলে এসেছে তাদের কাছে। এবং আমার জানা মতে আমার যেহেতু সহকর্মীরাই খাতা স্ক্রুটিং করছে, তারা অলরেডি স্ক্রুটিং শুরু করে দিয়েছে। তো আশা করা যায় যে আপনাদের খাতা স্ক্রুটিং আগামী পনেরো দিনের মধ্যেই কমপ্লিট করে আমার ধারণা যেটা, সেটা স্যাররা অবশ্যই এনটিআরসিতে পাঠিয়ে দিতে পারবেন। এটা বর্তমানের লাস্ট আপডেট হলো যে খাতা অলরেডি স্ক্রুটিং চলছে এবং সারা দেশ থেকে মোটামুটি খাতা চলেও এসছে অলমোস্ট সবগুলোই। আর যেগুলো আসে নাই সেগুলো কোনো প্রবলেম না, হয়তো দু চার দিনের মধ্যে চলেও আসলো, সেগুলো স্ক্রুটিং করতে সময় লাগবে না। তবে লাস্ট আপডেট হলো যে খাতা চলে এসছে, স্যাররা স্ক্রুটিং করছে এবং হেড এক্সামিনাররা এটা নিয়ে খুবই কনসার্ন, যেহেতু এটা একটা চাকরির চাকরির পরীক্ষা, এটা দেরি করবে না তারা, তারা খুবই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। সো লাস্ট আপডেট হলো খাতা স্ক্রুটিং চলছে, আশা করা যায় আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের খাতাগুলো এনটিআরসির খাতার মার্কগুলো এনটিআরসিতে পৌঁছে যাবে আশা করা যায়। অন্যদিকে আরেকটা তথ্য হলো যে আপনারা বারবার প্রশ্ন করেছেন আমাকে যে স্যার মোট পরীক্ষার্থী কতজন ছিল। আমি যতটুকু খবর পেয়েছি, এটা আমার কাছে যতটুকু তথ্য এসছে তা হলো তিন হাজার দুইশোর মতো পরীক্ষার্থী ছিল। যদিও আমরা জানি কি যে আমরা হয়তো গত পরীক্ষার আগে তথ্য পেয়েছিলাম যে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে বা শরীরচর্চা শিক্ষক হিসেবে যেই পোস্টের কথাটা আমরা জেনেছিলাম প্রায় সাড়ে চার হাজার পোস্ট ফাঁকা আছে সারা দেশে। সুতরাং আপনারা আশা করেন করতে পারেন যে যারা তিন হাজার দুইশো বা যতই সামথিং অ্যারাউন্ড যদি আমরা যদি ধরিয়ে নিই যে তিন হাজার দুইশোর মতো পরীক্ষার্থী ছিলেন, তারা যদি পাশ করেন তাহলে অবশ্যই চাকরি হবে, এতটুকু প্রত্যাশা করা যায়। সেক্ষেত্রে আপনারা বল এবার প্রশ্ন আসবে স্যার তাহলে পাস মার্ক কততে? দেখুন পাস মার্ক গতবার পর্যন্ত তো চল্লিশেই ছিল, চল্লিশ পেলেই অনেকে চল্লিশ পেলেই চাকরি হয়েছে। তবে এবার যেহেতু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এবার পাস মার্ক কম বেশি হবে কিনা এটা ডিপেন্ড করবে এনটিআরসির উপরে। এটা আমাদের পক্ষে বলা পসিবল না, কারণ এটা ডিপেন্ড করে। অনেক সময় আপনারা জানেন যে বিসিএস বা যে কোনো পরীক্ষাতেই দেখবেন কোশ্চেন বেশি হার্ড হয়ে গেলে তখন পাস মার্কটাতে কমিয়ে না আনা হয়, এবং আবার যদি কোশ্চেন ইজি হয়ে যায় তখন পাস মার্ক আবার বাড়ানো হয়। এটা ডিপেন্ড করে আর কি, ভ্যারি করে। তো সেক্ষেত্রে এবার যেহেতু প্রশ্ন প্যাটার্নটা হুট করে চেঞ্জ করা হয়েছিল, এখন চল্লিশই থাকবে কিনা বা কম বেশি হবে কিনা এটা up to up to ntrca. এখানে আমার বলার মতো কোনো সুযোগ নেই, তবে আপনারা ধরে নিতে পারেন যে গতবারের মতোই চল্লিশ পেলে আপনাদের চাকরি আশা করা যায় চাকরি হবে ইনশাল্লাহ। আর আরেকটা প্রশ্ন অনেকে করছেন যে এটার উত্তর হলো, অনেকে বলছেন স্যার মার্ক কেমন পাচ্ছে, এটি এই প্রশ্ন আমাকে অনেকেই মেসেজ করেছেন। দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়াও ঠিক না, এই প্রশ্নটা করাও ঠিক না, বা আমি যদি খাতা দেখেও থাকি এটা আমার বলাও ঠিক না, কেননা এটা একটা গোপন ব্যাপার, গোপনীয় বিষয়টা গোপন থাকাই ভালো। মার্ক কত পাচ্ছে এটা আসলে বলা ঠিক না, কারণ যিনি প্রথম খাতা প্রথম নিরীক্ষক তিনি যেই খাতাটা দেখছেন সেখানে দ্বিতীয় নিরীক্ষকের কাছে যখন গেছে তখন খাতার মার্কটা কম বেশি হতে পারে, ভুলভ্রান্তি থাকতে পারে। সেক্ষেত্রে প্রথম নিরীক্ষক বা প্রথম পরীক্ষক যিনি খাতাটা দেখেছেন তিনি কখনোই এই কথাটা বলতে পারেন না যে এত পেয়েছেন মানে এতই। প্রথম পরীক্ষক থেকে দ্বিতীয় পরীক্ষকের খাতা যাওয়ার পরে সেটা কম কম বেশি হতে পারে, বিশেষ করে কম না বেশি হয়, অনেক সময় যোগ বিয়োগে ভুল হতে পারে, অনেক সময় এক একটা মার্ক কমে যেতে পারে, ছাড়া পড়তে পারে। সেক্ষেত্রে আপনাদের বলতে পারি যে এই কোয়েশ্চেনটা করাটা খুবই দুঃখজনক। আপনারা এই প্রশ্নটা কাউকেই করবেন না, আমাকে না, কাউকে করবেন না, যারাই খাতা দেখছে না কেন, এটা বলা এই প্রশ্নটা করা ঠিক না, অবান্তর প্রশ্ন। সুতরাং আপনারা আজকে যে আমি তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, খাতা স্ক্রুটিং চলছে, আশা করি আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের মার্ক হচ্ছে ntrca-তে চলে যাবে আশা করি। দু একদিন আগে পিছু হতে পারে। দুই নম্বর প্রায় বত্রিশশো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, আমরা জানতাম চার হাজার পাঁচশোর মতো পরীক্ষার পথ ফাঁকা আছে। আর হলো পাস মার্ক আমরা গতবার পর্যন্ত চল্লিশ মার্কই দেখেছি, সুতরাং এবারও ওইটা আপনারা প্লাস মাইনাস ধরে নিতে পারেন। আশা করেন যে চল্লিশ যারা পাবেন তারা আশা করি আপনাদের চাকরি হয়ে যাবে। তো সুতরাং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।